তোমাকে মানুষ যত কষ্ট দিবে তুমি তত বেশি চুপ থাকবা, আর তোমার সব অভিযোগ, তোমার সব কষ্ট আল্লাহর উপরে ছেড়ে দিবা।
তোমাকে মানুষ যত কষ্ট দিবে তত বেশি চুপ থাকবে, আর তোমার সব অভিযোগ, তোমার সব কষ্ট আল্লাহর উপরে মনে রাখবা, জালেমের দিন একদিন না একদিন শেষ হবে।
মনে রাখবা, জালেমের দিন একদিন না একদিন শেষ হবে। কেউ তোমার দীর্ঘশ্বাসের কারণ হবে, কেউ তোমায় কষ্ট দিবে আর আঘাত করবে, সে খুব বিন্দাস আরামে থাকবে, এটা কোশ্চেন কালো সম্ভব নয়।
তোমার দীর্ঘশ্বাসের কারণ হবে, কষ্ট দিবে আর আঘাত করবে, আরামে থাকবে, সম্ভব নয়, কারণ এটা ন্যাচারাল ল,
কারণ এটা ন্যাচার অফ ল, এটা রিভেঞ্জ আছে।
রিভেঞ্জ আছে।
এমন একটা সময় আসবে যে তোমাকে কাঁদিয়েছে সে একদিন কাঁদবে।
সময় আসবে তোমায় কাঁদিয়েছে একদিন কাঁদবে।
এটা কিন্তু পৃথিবীর নিয়ম, বাস্তবতা এইটা।
নিয়ম, বাস্তবতা এইটা।
এর জন্য মাথায় রাখবা, তোমাকে যে মানুষ যতই কষ্ট দিক না কেন পাল্টা গালি দিবা না।
মাথায় রাখবা, যে মানুষ যতই কষ্ট দিক না কেন পাল্টা গালি দিবা না।
তোমার ভরসার জায়গায় একজন আওয়াজ দিয়ে বলে, তিনি কে?
ভরসার জায়গায় একজন আওয়াজ
জালেমকে আল্লাহর উপর ছেড়ে দাও, কাউকে নিয়ে কোনো অভিযোগ রাখবা না।
জালেমকে আল্লাহর উপর ছেড়ে দাও, কাউকে নিয়ে কোনো অভিযোগ রাখবা না।
যে তোমাকে যত বেশি কাঁদাবে সে জীবনে তত বেশি কষ্ট পাবে।
যে তোমাকে যত বেশি কাঁদাবে সে জীবনে তত বেশি কষ্ট পাবে।
কারণ কোনো বান্দা যখন বান্দায় কষ্ট দেয়, আল্লাহ সব সহ্য করলো, বান্দাকে বান্দা যখন কষ্ট দেয় এটা সহ্য করে না, কারণ আল্লাহ তো বান্দাকে ভালোবাসে।
কারণ বান্দায় কষ্ট দেয়, বান্দাকে কষ্ট দেয় বান্দাকে ভালোবাসে।
যখন এক বান্দা আরেকজন বান্দাকে কষ্ট দেয়, আল্লাহ আরশ পর্যন্ত কেঁপে যায়।
এক বান্দা আল্লাহ আরো পর্যন্ত কেঁপে যায়।
আল্লাহ এটা পছন্দ করে না, বরদাস্ত করতে পারে না আল্লাহ তাআলা এটা।
আল্লাহ পছন্দ করে না, আল্লাহ তাআলা।
এজন্য প্রিয় ভাইয়েরা, জুলুমের শিকার যতই হন না কেন ভরসা এবং সবর করবেন একজনের জন্য।
প্রিয় ভাইরা, যতই হন না কেন ভরসা এবং সবর একজনের জন্য আওয়াজ বলেন কে?
আওয়াজ দিয়ে বলেন, তিনি কে? পৃথিবীতে আল্লাহ তাআলা অনেক মহিষী নারী পাঠিয়েছেন, জান্নাতি নারী পাঠিয়েছেন, অনেক উত্তম নারী পাঠিয়েছেন।
আল্লাহ তাআলা অনেক নারী পাঠিয়েছেন, জান্নাতি নারী পাঠিয়েছেন, অনেক উত্তম নারী পাঠিয়েছেন।
তবে ইমানের পরীক্ষার ক্ষেত্রে, ইমানের পরীক্ষা, এই পরীক্ষাতে সবচেয়ে বেশি যিনি আগিয়ে, সবচেয়ে যিনি বেশি উঁচু লেভেলের মানুষ, উঁচু লেভেলের নারী, তার নাম হচ্ছে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
তবে ইমানের পরীক্ষা, ইমানের পরীক্ষা, এই পরীক্ষাতে সবচেয়ে যিনি আগিয়ে, সবচেয়ে উঁচু লেভেলের মানুষ, উঁচু লেভেলের নারী, তার নাম হচ্ছে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
নামটা কি?
নামটা কি?
বিবি আসিয়া।
বিবি আসিয়া।
ইনি এমন একজন নারী ছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মাটিতে রেখা টানলেন, রেখা, চারটা রেখা।
তিনি এমন একজন নারী ছিলেন, একবার রেখা টানলেন, রেখা, চারটা রেখা।
বললেন কয়টা রেখা?
কয়টা রেখা?
চারটা রেখা।
চারটা রেখা।
বললেন সাহাবা একরাম দেখে, সাহাবা একরাম বলো এইটা কি?
বললেন সাহাবা বলো এটা কি?
সাহাবা একরাম বলো, ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার নবী ভালো জানে, আমরা বলতে পারবো না।
সাহাবা ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহু আ'লাম, আমরা বলতে পারবো না।
নবীজি বলেন, হচ্ছে চারজন নারীর নকশা আঁকলাম।
চারজন নারীর নকশা আঁকলাম, এক হচ্ছে
এক হচ্ছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুই নম্বর হচ্ছে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিন নম্বর হচ্ছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, চার নম্বর হচ্ছে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আনহা, দুই নম্বর হচ্ছে আয়েশা আনহা, আনহা, চার নম্বর হচ্ছে
এরা হচ্ছে পৃথিবীর চারজন শ্রেষ্ঠ নারী যাদের প্রশংসা আল্লাহ নিজেই করেছে।
আনহা। এরা হচ্ছে পৃথিবীর চারজন শ্রেষ্ঠ নারী যাদের
সুবহানাল্লাহ পড়েন। তাহলে মোট কয়জন নারী আছে?
কয়জন নারী আছে?
এর মাঝে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার নামটা নবীজি বলেছেন কি বলেন নাই?
এর মাঝে নামটা বলেছেন কি বলেন?
বলেছেন। তাহলে বোঝা গেল আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্মানিত হচ্ছে অনেক বেশি, অনেক হায়ার লেভেল অফ স্ট্যাটাস।
তাহলে বোঝা গেল আনহার সম্মানিত হচ্ছে অনেক বেশি, অনেক হায়ার।